আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয় হচ্ছে উইকলি অ্যানালাইসিস।
তো দেখা যাক, আমরা শিখবো আজকে হচ্ছে weekly analysis gold and currency pair. আমরা দেখব যে আসলে গোল্ড আগামী সপ্তাহে অর্থাৎ সোমবার দিন যখন মার্কেট ওপেন হবে, গোল্ডের আসলে কোন দিকে যাইতে পারে গোল্ড, বা কি অবস্থা হয়ে আছে, কি অবস্থা হয়ে আছে এই বিষয়গুলো আমরা দেখব। ঠিক আছে, গোল্ডের weekly analysis, gold and currency পেয়ারগুলোকে আমরা দেখতে থাকবো যে আসলে অ্যানালাইসিস করব যে আগামী সপ্তাহে গোল্ডের মুভমেন্ট কোন দিকে হতে পারে, আগামী সপ্তাহে কোন দিকে হতে পারে আমরা একটু জানার চেষ্টা করব আজকে লাইভেই। দেখতে থাকি আমরা। খুব অল্প সময় থাকবো আজকে, খুব বেশি সময় না, অল্প সময়ের জন্য আর কি, খুবই অল্প সময়।
খুবই অল্প সময় থাকবো, খুবই অল্প সময়ের মধ্যে আমরা বের হয়ে চলে যাব, ঠিক আছে? খুব অল্প সময়ের মধ্যে আমরা বের হয়ে চলে যাব। জাস্ট অ্যানালাইসিস করব আগামী সপ্তাহের কি হয় গোল্ড, এবং বিশেষ করে আমরা কারেন্সি পেয়ারগুলো দেখব যে গোল্ড এবং কারেন্সি পেয়ারের কি অবস্থা হয়ে আছে। তো গোল্ডের আমরা উইকলি ক্যান্ডেল যদি দেখি, উইকলি ক্যান্ডেল যদি আমরা দেখি তাহলে উইকলি ক্যান্ডেল অনুযায়ী গোল্ড এখানে ছিল গোল্ডের অল টাইম হাই, এই জায়গাটা হচ্ছে অল টাইম হাই। যদি গোল্ডের সাপোর্ট লেভেল দেখি আমরা, সাপোর্ট লেভেল যদি দেখি তাহলে কিন্তু সাপোর্ট লেভেল অনেক দূরে। উইকলি টাইম ফ্রেম অনুযায়ী গোল্ডের সাপোর্ট লেভেল যদি একটা সাপোর্ট একদম এক্সট্রিম সাপোর্ট, অর্থাৎ এখান থেকে গোল্ডের যে র্যালি শুরু হয়েছে উইকলি টাইম ফ্রেম অনুযায়ী, এই নিচে কিন্তু আর এই সাপোর্ট নিতে গোল্ড আসে নাই। এই সাপোর্টটা নিতে উইকলি টাইম ফ্রেম অনুযায়ী গোল্ড কিন্তু আর আসে নাই। এখানে উইকলি টাইম ফ্রেমের সাপোর্ট। আবার যদি দেখি যে লিকুইডিটি হিসেবে যদি দেখি তাহলে এই যে সুইং ক্রিয়েট করছে, এই সুইং নিতেও কিন্তু গোল্ড আসে নাই, এই সুইংয়ের লিকুইডিটি নিতেও গোল্ড আসে নাই। তো উইকলি টাইম ফ্রেম অনুযায়ী যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে অন্তত গোল্ডের এই যে সুইংটা আছে এই সুইংয়ের লিকুইডিটি নিতে আসা উচিত। ওভারঅল এই সুইংয়ের লিকুইডিটি নিতে আসা উচিত, কারণ লিকুইডিটি ছাড়া মার্কেট চলতে পারে না। তো এটা আমরা দেখলাম উইকলি টাইম ফ্রেমে। এছাড়া তো অল টাইম হাই এটা বানায় রাখছে, এই অল টাইম হাইটা কিন্তু গত কয়টা সপ্তাহ গিয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, অলরেডি 13 উইক এখানে চলে গেছে। কিন্তু এই অল টাইম যে হাই তৈরি করছে গোল্ড, এই অল টাইম হাই কিন্তু ব্রেক করতে পারে নাই। সো বোঝা যাচ্ছে যে উইকলি টাইম ফ্রেম অনুযায়ী গোল্ড এখানে কনসোলিডেশন করতেছে, গোল্ড এই জায়গাটাতে কনসোলিডেশন করতেছে, অর্থাৎ উইকলি টাইম ফ্রেম অনুযায়ী গোল্ডের এখানে কনসোলিডেশন হচ্ছে।
আচ্ছা দেখি, আমরা দেখি, দেখতে থাকি, আমরা একটু উইকলি থেকে যাই। Thank you তাওহিদ ভাই, thank you. ঠিক আছে, আমরা দেখি যে উইকলি অ্যানালাইসিসটা আমরা শেষ করি। উইকলি অ্যানালাইসিস শেষ করার পরে আমরা পরবর্তী ধাপে যাব। আবার আরও একটা বিষয় এখানে যদি আমরা দেখি যে গোল্ডের যে ডাউনফলটা হয়েছিল, এই ডাউনফলটা কিন্তু এই জায়গার যে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে কিন্তু আবারও গোল্ড আপসাইডের মুভ নিয়েছে। সো গোল্ড এই আপসাইডের মুভ নেওয়ার পরে এখানে একটা রিজেকশনের পরে আপসাইডে যাচ্ছিল উইকলি টাইম ফ্রেম অনুযায়ী। আপসাইডে যেতে যেতে এখানে আবারও একটা রিজেকশন হয়ে গেছে। সো এখান থেকে গোল্ড উইকলি টাইম ফ্রেম অনুযায়ী একটা আপসাইডের মুভ হতে পারে, গিয়ে হয়তো অল টাইম হাই আবারও তৈরি করতে পারে, যদি তার গোল্ড যদি ধরে রাখে, গোল্ড যদি তার মুভমেন্ট ধরে রাখে, যে এই যে মুভমেন্ট আসছে, এই মুভমেন্টটা এখানে একটা রিজেকশন, রিজেকশনের পরে আবারও আপসাইড, আবারও রিজেকশন, সেক্ষেত্রে অল টাইম হাই তৈরি করার সম্ভাবনা আছে। আচ্ছা, যদি গোল্ড এই লিকুইডিটি নিতে আসে তাহলে হিউজ পরিমাণে এই লিকুইডিটি, গোল্ড যদি এই লিকুইডিটি নিতে আসে, এইভাবে যদি গোল্ড কন্টিনিউ করতে থাকে তাহলে বুঝতে হবে যে কম হলেও এই লিকুইডিটিটা নিতে আসবে। অর্থাৎ এখান থেকে যদি দেখি এখানে একটা ট্রেন্ড লাইনও হয়ে গেছে, অলরেডি ট্রেন্ড লাইনও হয়ে গেছে। অর্থাৎ এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু গোল্ড ডাউনফল করবে। এখানে যে ধারাটা হয়েছে এখন এটা ব্রেক করা উচিত। যদি ব্রেক করে, এখানে যেই সুইংটা তৈরি হয়েছে এই সুইংটা যদি ব্রেক করে দেয় তাহলে বুঝতে হবে যে এই যে সুইং আছে এই সুইংয়ের লিকুইডিটি নিতে আসবে উইকলি টাইম ফ্রেম অনুযায়ী। তো যাই হোক, আমরা আসলে উইকলি ট্রেড করি না কেউ, উইকলিতে না দেখি। যারা আসলে বিগ প্লেয়ার আছে বা হেজ ফান্ড বলেন, মিউচুয়াল ফান্ড বলেন, সেন্ট্রাল ব্যাংক বলেন, যারা হিউজ অ্যামাউন্টের ট্রেড করে তাদের জন্য আসলে এই বিষয়টা গুরুত্বপূর্ণ, কারণ তারা তো আর আমাদের মতো ট্রেডার না।
তারা অলওয়েজ অনেক অনেক বড় বড় ট্রেড করে থাকে। তো আমরা একটু ডেইলি টাইম ফ্রেমে যাই, ডেইলি টাইম ফ্রেমটা আমরা একটু অ্যানালাইসিস করি। এটা ডিলিট করে দিই, উইকলিটা গেল। আমরা যদি ডেইলি দেখি, ডেইলি টাইম ফ্রেমে কিন্তু ওই একই অবস্থা। এখানে যে অল টাইম হাই আছে, বাস এই অল টাইম হাই ব্রেক করতে পারতেছে না। এখান থেকে যে মুভটা হয়েছে, এখান থেকে যে মুভটা হয়েছে, এখান থেকে যে মুভটা হয়েছে, তাহলে এই মুভটার মধ্যেই মার্কেট কিন্তু কনসলিডেশন করতেছে। অর্থাৎ ডেইলি টাইম ফ্রেম অনুসারে কিন্তু গোল্ড সাইডওয়েজ মার্কেট। গোল্ড কিন্তু এই একবার উপরে যাচ্ছে, একবার নিচে আসতেছে, এই রকম অবস্থানে কিন্তু গোল্ড আছে। একবার উপরে যাচ্ছে, একবার নিচে যাচ্ছে, বাস এভাবে চলতেছে। সো এখানেও আমরা ডেইলি টাইম ফ্রেম অনুযায়ী গোল্ডের কোনো বড় কোনো মুভ এখানে দেখতে পাই নাই। তো এরকম হতে পারে, এরকম হওয়ার সম্ভাবনাই বেশি যে গোল্ড এখান থেকে ডাউনে আসলো, এই লিকুইডিটি কালেক্ট করলো, লিকুইডিটি কালেক্ট করে আবার আপসাইডে যাওয়ার সম্ভাবনাটা বেশি, পসিবিলিটিটা বেশি, যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। যদি এটা কন্টিনিউ করে তাহলে এই যে এক্সট্রিম অর্ডার ব্লক এখানে আছে, এক্সট্রিম অর্ডার ব্লক যেটা ডেইলি টাইম ফ্রেমের এক্সট্রিম অর্ডার ব্লক, এই পর্যন্ত মার্কেট আসার সম্ভাবনা আছে। এখানে এক্সট্রিম এফবিজি আছে, এটা এফবিজি হচ্ছে ডেইলি টাইম ফ্রেমের এফবিজি, এক্সট্রিম এফবিজি। ওকে, এটা হচ্ছে এক্সট্রিম এফবিজি। এটাও হতে পারে যে এই যে অ্যাকুমুলেশনটা হলো, আসলে যারা smc ict জানেন তারা বুঝবেন যে এই যে অ্যাকুমুলেশন হচ্ছে, এখান থেকে ম্যানিপুলেশন হবে, ম্যানিপুলেশনের পরে ডিস্ট্রিবিউশনটা হবে। তো আমি ভিডিও নিয়ে আসবো, প্রবলেম নাই, আস্তে আস্তে সব ভিডিও নিয়ে আসবো। তাহলে এই উইকলি টাইম ফ্রেম অনুযায়ী, ডেইলি টাইম ফ্রেম অনুযায়ী এটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আবার এখানে যদি আরও একটা জিনিস আমরা যদি ট্রেন্ড লাইন যদি বলি, তাহলে কিন্তু একটা ট্রেন্ডের মধ্যে চলতেছে, অর্থাৎ এই ট্রেন্ডের যদি ব্রেকআউট হয় তাহলে কিন্তু ব্রেকডাউন যদি হয় তাহলে কিন্তু মার্কেট নিচে আসার সম্ভাবনাই বেশি।
অর্থাৎ ডেইলি ক্যান্ডেলও আমাদেরকে বলতেছে মার্কেট নিচে আসবে, উইকলি টাইম ফ্রেম যেটা সেটাও বলতেছে মার্কেট নিচে আসার সম্ভাবনা বেশি, কারণ লিকুইডিটি কালেক্ট করতে হবে। ওভারঅল মার্কেটের লিকুইডিটি দরকার, মার্কেট লিকুইডিটি ছাড়া চলতে পারে না, এরকম হতে পারে। এখন বিষয় হচ্ছে সেটা কি একদিনে হবে? না, এটা একদিনে হবে না, কারণ প্রাইস এভাবে ডাইরেক্ট আসে না, প্রাইস কখনো ডাইরেক্ট আসবে না, কনসলিডেশন করবে, রিট্রেসমেন্ট করবে, এক্সপেনশন করবে, রিট্রেসমেন্ট করবে, এক্সপেনশন করবে, এভাবে প্রাইস আসবে। সো আমরা দেখতে পাচ্ছি ডেলি টাইম ফ্রেম অনুযায়ী অল টাইম যে হাই, এই হাইটা কিন্তু হিট করতে পারতেছে না। যখনই এই হাইয়ের আশেপাশে যাচ্ছে তখনই কিন্তু একটা রিজেকশন নিয়ে মার্কেট নিচে আসতেছে। সো বুঝতে হবে যে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী মার্কেট এখানে লিকুইডিটি তৈরি করতেছে। সবগুলো লিকুইডিটি তৈরি করা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু মার্কেট একটা লিকুইডিটি হান্টিং করবে। লিকুইডিটি হান্ট বলতে কি, যারা এখান থেকে বাই করছে, এখান থেকে বাই করছে, এখান থেকে বাই করছে, বাই করছে বিধায় তো প্রাইস উপরে গেছে, বাই না হলে কিন্তু এই গ্রিন রেড ক্যান্ডেলগুলো হতো না, বা সেল না করলে এই রেড ক্যান্ডেলগুলো হতো না। তাহলে এটা একটা রেজিস্ট্যান্স জোন বলা যায়, এটা একটা রেজিস্ট্যান্স জোন, মানে এই মার্কেট এখানে যাচ্ছে আবার ডাউনফল করতেছে, এখানে যাচ্ছে আবার ডাউনফল করতেছে। এখানে যদি দেখি এই ট্রেন্ড লাইনটা, অর্থাৎ এখানে আসতেছে আবার একটু উপরে যাচ্ছে, আবার এখানে এসে রিজেকশন, আবার এখানে যাচ্ছে আবার রিজেকশন, তাহলে এটাও একটা কিন্তু সাপোর্ট জোন, তাহলে এটা একটা রেজিস্ট্যান্স জোন। সো যে কোনো দিকেই যদি মার্কেটের ব্রেকআউট হয়, অর্থাৎ এখানে যদি ব্রেকডাউন হয় তাহলে হিউজ ফল করার সম্ভাবনা আছে, আবার যদি এখান থেকে ব্রেকআউট হয় তাহলে অল টাইম হাই তৈরি করার সম্ভাবনা আছে। তবে লিকুইডিটি ছাড়া যেহেতু মার্কেট চলতে পারে না, সো এখানে বুঝতে হবে যে মার্কেট কোনো এক সাইডে লিকুইডিটি নিবে, কোনো এক সাইডে লিকুইডিটি নিতেই হবে। লিকুইডিটি না নিলে মার্কেটের যে মুভমেন্ট, বড় মুভমেন্ট, এটা কিন্তু পাওয়া যাবে না। তো এটা ডেইলি টাইম ফ্রেম আমরা দেখলাম, ঠিক আছে, আমরা ডেইলি টাইম ফ্রেম দেখলাম। এবার একটু আমরা ডেইলি টাইম ফ্রেমে দেখেন এখানে আরও একটা বিষয় মার্কেট যেটা করে গেছে, এই এফবিজি যেটা ছিল এটা কিন্তু ফিল করে গেছে মার্কেট। কারণ মার্কেটের কাজ হচ্ছে যে ইমব্যালেন্সগুলো থাকবে, এই ইমব্যালেন্সগুলো কিন্তু মার্কেট ফিল করতে আসবেই। যদি দেখেন আপনারা এই যে এখানে এখানে সব জায়গায় যতগুলো জায়গা দেখবেন ইমব্যালেন্সগুলো মার্কেট ফিল করে তারপরে গিয়েছে। আমি মার্কেট স্ট্রাকচারে যে ভিডিও দিয়েছি আপনারা দেখে আসতে পারেন মার্কেট স্ট্রাকচার কিভাবে ড্র করতে হয়। এই যে দেখেন আমাদের মার্কেট স্ট্রাকচার অনুযায়ী এই জায়গাতে আইডিএম ছিল। আইডিএম মানে কি? আইডিএম মানে হচ্ছে ইন্ডিউসমেন্ট, মানে লোভ দেখানো। লোভ দেখাইছে এখানে, সবাই এখানে সেল করতেছে। দেখেন সবাই যখন সেল করতেছে, বিগ প্লেয়াররা এই যে অর্ডার ব্লক আছে, এফবিজি আছে, এফবিজি ফিল করছে মার্কেট, এফবিজি ফিল করে এটা কিন্তু একটা বাইং জোন। যখন মার্কেট আইডিএম তৈরি করে, এটা আপসাইডের কথা বলতেছি, যখন মার্কেট আইডিএম তৈরি করে অর্থাৎ আইডিএম নিয়ে নেয়, ইনডিউসমেন্ট করে, এই আইডিএম এর নিয়ারেস্ট যে অর্ডার ব্লক এবং ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ ম্যাক্সিমাম টাইম মার্কেট এখান থেকেই আপসাইডে মুভ নেয়। তো এটা মার্কেট স্ট্রাকচার অনুযায়ী, যারা মার্কেট স্ট্রাকচার জানেন না বা জানতে ইচ্ছুক, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তারপরে আমি দেখি আগামীকাল একটা এক্সটার্নাল লিকুইডিটি অর্থাৎ ইআরএল এর একটা ভিডিও দিয়ে দিব, চেষ্টা করব দেওয়ার জন্য, যেহেতু আগামীকাল ফ্রি আছি আমি। আগামীকাল চেষ্টা করব যে একটা এক্সটার্নাল রেঞ্জ লিকুইডিটি এটা কিভাবে কাজ করে, কিভাবে আমরা এটা অ্যাপ্লাই করব। এখানে অনেক কিছু ব্যাপার আছে, যেমন ডিলিং রেঞ্জের একটা ব্যাপার আছে, ডিলিং রেঞ্জ অ্যাপ্লাই করলে আমরা বুঝতে পারি মার্কেটের ডিরেকশন কোন দিকে, অনেক কিছু আছে এর মধ্যে। তো যাই হোক, এফবিজি ফিল করার জন্য মার্কেট আসতে পারে। দেখেন এই যে এই জায়গাতে একটা এফবিজি ছিল, এই এফবিজিটা ফিল করে মার্কেট কিন্তু আপসাইডে চলে গেছে। এখন এইখানে দেখেন একদম সিম্পল বিষয়, এইখান থেকে আমরা এটা সিম্পলভাবে বুঝতে পারি যে এখান থেকে এই পর্যন্ত যদি আমরা ডিলিং রেঞ্জ অ্যাপ্লাই করি, ডিলিং রেঞ্জ কিছুই না, ডিলিং রেঞ্জ হচ্ছে ফিবোনাকির একটা সেট আপ, ঠিক আছে, ফিবোনাকির একটা সেট আপ, বাস এটা হচ্ছে ডিসকাউন্ট জোন, এটা হচ্ছে প্রিমিয়াম জোন, এটাই হলো মূল বিষয়, অন্য কিছু না। তো আমরা 50% অর্থাৎ প্রিমিয়াম জোনে সেল করব, ডিসকাউন্ট জোনে হচ্ছে বাই করব, এটা হচ্ছে সিম্পল বিষয়। তো যাই হোক, ডিলিং রেঞ্জের ভিডিও আসবে, আপনারা সব কিছু আস্তে আস্তে জানতে পারবেন, অর্থাৎ আমি যেটুকু জানি কমপ্লিটলি আমি দেওয়ার চেষ্টা করব। তাহলে মার্কেট এই এফবিজিটা ফিল করে গেছে, এই এফবিজিটা ফিল করে গেছে, এখানে যত এফবিজি তৈরি হয়েছে সবগুলো ফিল করছে। দেখেন এই জায়গায় যে এফবিজি আছে ফিল করছে, অর্থাৎ সবগুলো এফবিজি ফিল করে কিন্তু মার্কেট আপসাইডে গিয়েছে। সো এই আনমিটিগেটেড যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, আনমিটিগেটেড যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপ ফিল করার সম্ভাবনা বা পসিবিলিটি মার্কেটের আছে। সো যেহেতু মার্কেট বারবার এখান থেকে রিজেকশন নিচ্ছে, তাহলে আপসাইডে যেতে হলে মার্কেটের লিকুইডিটি লাগবে, অর্থাৎ ফুয়েল লাগবে। ফুয়েল যদি মার্কেট নেয়, এই যে আপসাইডে যাচ্ছে, আপসাইডে যাচ্ছে, রিজেকশন হচ্ছে, তাহলে ফুয়েল যদি মার্কেটের দরকার হয় তাহলে কিন্তু এই এফবিজি নিতে আসতে হবে মার্কেটকে। অর্থাৎ বড় মুভ যদি মার্কেট দিতে চায়, যে এখান থেকে বড় একটা অর্থাৎ অল টাইম হাই যদি আবারও তৈরি করতে চায়, তাহলে মার্কেটের লিকুইডিটি দরকার। অর্থাৎ এখন বিষয় হচ্ছে যে এখানে কি 100% আসবে? ভাই 100% বলতে কিছু নাই, পসিবিলিটি, জাস্ট পসিবিলিটি।
যে আসতে পারে মার্কেটের কি জন্য আসতে পারে, মার্কেট সবগুলো এফবিজি, এই যে লেগ, এই লেগের সবগুলো এফবিজি, এই এফবিজি ফিল করছে, এই এফবিজি ফিল করছে, এটা ফিল করছে, এটা ফিল বাকি আছে। সো ম্যাক্সিমাম লিকুইডিটি এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন মার্কেটের কাজ হচ্ছে শুধু আসবে, আসা মাত্র এখানে যে অর্ডারগুলো পেন্ডিং আছে, অর্থাৎ পেন্ডিং অর্ডারটা পাবে মার্কেট, বুম। এভাবেই মোটামুটি মার্কেট চলে, অল টাইম মার্কেট এভাবেই চলে। তো যাই হোক, আমরা ডেইলি টাইম ফ্রেম দেখলাম যে এরকম পসিবিলিটি হতে পারে। আর ডেইলি টাইম ফ্রেম অনুযায়ী মার্কেট কিন্তু বিয়ারিশ। ডেইলি টাইম ফ্রেম অনুযায়ী কালকের লাইভে যারা ছিলেন তারা হয়তো জানবেন যে আমি মার্কেট বিয়ারিশ বিয়ারিশ বলতেছিলাম, কিন্তু আমি মানে কি বলবো যে অপরচুনিটি ছাড়াই চিন্তা করলাম যে দেখি কি হয়। এরকম ট্রেড নিয়ে কিন্তু দুইটা ট্রেড আমি লস করে ফেলছি, একটাতে প্রফিট করছি। তো আমার এরকম হয় না, হয়ে গেছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এটা গেল ডেইলি টাইম ফ্রেম অনুযায়ী। আমরা যদি 4 আওয়ারে দেখি, 4 আওয়ারে যদি আমরা দেখি মার্কেটের কন্ডিশন, এগুলো ডিলিট করে দিই। 4 আওয়ারে যদি দেখি তাহলে 4 আওয়ারেও কিন্তু মার্কেট ডিরেকশন ডাউন সাইডে। 4 আওয়ারে মার্কেটের ডিরেকশন কিন্তু ডাউন সাইডে। যদি আমরা একটু মানে সিম্পল মার্কেট স্ট্রাকচার অনুযায়ী দেখি তাহলে কিন্তু এখানে মার্কেটের চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে। চেঞ্জ অফ ক্যারেক্টার হওয়ার পরে মার্কেট এখানে নিচে আসছে, নিচে এসে লোয়ার লো তৈরি করছে, আবার আপ সাইডে গেছে, লোয়ার হাই তৈরি করছে, আবার এখানে আসছে, এখানে আবারও রিজেকশন নিতে চাচ্ছে। সো 4 আওয়ার যদি আমরা দেখি তাহলে 4 আওয়ার অনুযায়ী মার্কেট বেয়ারিশ। তো 4 আওয়ার অনুযায়ীও মার্কেট কিন্তু বিয়ারিশ। আমরা গোল্ডে দেখতেছি, এরপরে কারেন্সি পেয়ারে যাব। তাহলে আগামী যে সপ্তাহ আসবে এই সপ্তাহে ম্যাক্সিমাম পসিবিলিটি এটাই হতে পারে যে এখানে দেখেন একটা ট্রেন্ড লাইন, এখান থেকে যদি আমরা দেখি তাহলে এ পর্যন্ত একটা ট্রেন্ড লাইন, অলরেডি এই ট্রেন্ডের ব্রেক ডাউন হয়ে গেছে এবং এটা রিট্রেসমেন্টের জন্য মনে হচ্ছে যাচ্ছে। রিট্রেসমেন্ট কমপ্লিট করে হয়তো এই বিজি ফিল করে এখানে যে অর্ডার ব্লক আছে, এই জায়গায় যে অর্ডার ব্লক আছে, এই জায়গায় যে এফবিজি আছে, এই এফবিজি ফিল করে হয়তো মার্কেট আবারও ডাউন সাইডে ফল করার সম্ভাবনা বা পসিবিলিটি বেশি।
আরেকটা বিষয় এখানে আমাদেরকে খেয়াল করতে হবে যে এখানে যে ট্রেন্ড লাইনটা আছে, সেম বিষয়, এইখানে যে ট্রেন্ড লাইন ফলো করতে করতে মার্কেট যাচ্ছিল, এখানে যাচ্ছিল, আবার নিচে আসতেছিল, এখানে যাচ্ছিল, আবার নিচে আসতেছিল। তাহলে এখানে গিয়ে এই যে ব্রেক আউট হলো, রিট্রেস্ট হলো, সুন্দর একটা মুভ কিন্তু এখানে ছিল মার্কেটের, কিন্তু এটা কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারে নাই। কেন? ওই যে ডেইলি টাইম ফ্রেমের এখানে রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্স অনুসারে যদি বলি আমরা, SMC ICT অনুযায়ী নাই বলি, রেজিস্ট্যান্স অনুযায়ী যদি বলি তাহলে কিন্তু এই একটা কন্ডিশন ছিল। তো কয়জন আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন দেখি আপনারা কয়জন আছেন। আমি চিন্তা করছিলাম যে উইকলি একটা টাইম মানে অ্যানালাইসিসের ভিডিও দিয়ে দিব, পরে চিন্তা করলাম যে না, ভিডিও দিতে তো রেকর্ড করতেই হবে, তাহলে লাইভে দিয়ে দিই, গল্প করি, আড্ডা দেই আপনাদের সঙ্গে আজকে, আর পাশাপাশি শিখি যে আমরা কিভাবে অ্যানালাইসিস করব, মার্কেটকে কিভাবে অ্যানালাইসিস করব, মার্কেটকে কিভাবে অ্যানালাইসিস করব আমরা একটু দেখে নিই। মার্কেটকে কিভাবে অ্যানালাইসিস করা যায় এটা একটু আমরা আজকে দেখে নিই। এর সঙ্গে কিন্তু মার্কেট স্ট্রাকচারের একটা সম্পর্ক আছে। তো মার্কেট স্ট্রাকচার আমি দেখে নিয়েছি যে মার্কেট ওভারঅল বুলিশ, কিন্তু কই কমেন্ট নাই কেন? কেন কারো কমেন্ট করেন। তাহলে এখানে যে ব্রেকআউট হয়েছিল, এই ব্রেকআউট কিন্তু বেশিক্ষণ সাস্টেইন করতে পারে নাই। কেন? এই যে দেখেন, এই জায়গাতে এইখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে কিন্তু মার্কেট ডাউন সাইডে ফল করতেছে। তাহলে ওই হিসেবে যদি আমরা ধরি, ওই হিসেবে যদি ধরি তাহলে এখানে কিন্তু একটা অর্ডার ব্লক আছে, অর্থাৎ এই অর্ডার ব্লক থেকেও মার্কেট সামথিং সামথিং কিছু আপসাইডে যাওয়ার সম্ভাবনা আছে।
4 আওয়ার টাইম ফ্রেম অনুযায়ী, কারণ যে এইখান থেকে আমরা যদি ডিলিং রেঞ্জ অ্যাপ্লাই করি, ফিবোনাক্কির সেটিং, ডিলিং রেঞ্জ কিছুই না, একদম সহজ একটা বিষয়। এই যে ফিবোনাক্কিতে আপনারা যেটা দেখেন, তাহলে এই অনুসারে মার্কেট যেটুকু আপসাইডে গেল, এই আপসাইডের 50%-এর নিচে অর্থাৎ ডিসকাউন্ট জোনে, এই ডিসকাউন্ট জোনে একটা বাইং আসার সম্ভাবনা আছে। এটা ছোট টাইম ফ্রেমে আমরা পাবো, অর্থাৎ এখান থেকে যে বাইংটা আসার সম্ভাবনা আছে এইটা কিন্তু আমরা ছোট টাইম ফ্রেমে পাবো। তাহলে 4 আওয়ার অনুযায়ী কিন্তু মার্কেট বেয়ারিশ এবং এই জায়গাটাতে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে মার্কেটের। এখন।